বাংলাদেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় এবং প্রাচীন বিলের নাম আড়িয়াল বিল। এর আয়তন প্রায় একশো ছত্রিশ বর্গ কিলোমিটার। ঢাকা থেকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দক্ষিণে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত এই নয়নাভিরাম জলাভূমি। আড়িয়াল বিলের সৌন্দর্য ঋতুর সাথে সাথে বদলে যায়। শুষ্ক মৌসুমে এখানে দেখা মিলে আর্দ্র জমি, শীতকালে রূপ নেয় বিস্তীর্ণ শস্য ক্ষেতে। তবে ভরা বর্ষায় আড়িয়াল বিল সবচেয়ে বেশি প্রাণবন্ত থাকে। হাজারো মানুষের জীবন জীবিকা, মাছ ধরা, নৌকা চালানো আর ভ্রমণ সবকিছুর প্রাণকেন্দ্র হয়ে ওঠে এই আড়িয়াল বিল। প্রকৃতির এমন অপরূপ রূপ দেখতে প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসেন অসংখ্য ভ্রমণ পিপাসু। এখানে সারাদিনের জন্য প্রায় পনেরো থেকে বিশ জনের ধারণ ক্ষমতার একটি ট্রলার ভাড়া পাওয়া যায় প্রায় তিন থেকে চার হাজার টাকায়। চাইলে ছোট নৌকায়ও ঘন্টা হিসেবে ঘুরে দেখা যাবে বিলের অসীম সৌন্দর্য। সবুজ গাছগাছালি আর ছোট বড় দ্বীপের মতো জায়গাগুলো আড়িয়াল বিলকে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়। বন্ধুবান্ধব কিংবা পরিবারের সাথে এখানে নিজেরা রান্না করে খাওয়া, নৌকায় বসে প্রকৃতির মাঝে সময় কাটানো অথবা পানিতে নেমে ছেলেবেলার মতো গোসল করা, সব মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা। আড়িয়াল বিল শুধু একটি জলাভূমিই নয়, এটি একটি শান্তির জায়গা, সৌন্দর্য আর স্বপ্নময় মুহূর্তের নাম।
One two three.
এই দ্বীপটাতে স্টে করতে।
আগুন ধরে গেছে বোটের মধ্যে খাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি মুন্সিগঞ্জের খুবই বিখ্যাত একটি জায়গা, যেটা হচ্ছে আড়িয়াল বিল। দীর্ঘদিন ধরে মানে বলতে গেলে চার পাঁচ বছর ধরে আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই স্কেজুল মিলাইতে পারতেছিলাম না। তো আজকে হচ্ছে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সাড়ে ছয়টা বাজে, আমরা যাচ্ছি এখন উত্তরা থেকে। মিরপুর থেকে একজন উঠবে না? মিরপুর থেকে হচ্ছে সাদ উঠবে, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড রেজা উঠবে, তারপর হচ্ছে আমরা আমাদের মূল ডেস্টিনেশনের দিকে চলে যাব। আজকে আমাদের সাথে সারাদিনের জন্য আছে হচ্ছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
উজ্জ্বল ভাইকে নিয়ে যদি আপনারা কোথাও ঘুরতে চান, বিশেষ করে ঢাকার ভিতরে কিংবা ঢাকার বাইরে, আপনারা ডেসক্রিপশন বক্সে তার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে উজ্জ্বল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তাকে নিয়ে ঘুরে আসতে পারেন।
আমাদের সর্বশেষ যাত্রী আমার বন্ধু রেজা চলে আসছে। রেজা বন্ধু, কি অবস্থা? অনেকদিন পরে রেজারে পাইছি। আর রেজা হচ্ছে আমাদের জন্য একটা বড় ছাতা নিয়ে আসছে। আমাদের আর হচ্ছে মূল ডেস্টিনেশনে যেতে মোস্ট প্রবাবলি বিশ থেকে পঁচিশ মিনিট লাগবে। যাচ্ছি, সাথে থাকেন। প্রায় দেড় ঘন্টা জার্নি পরে চলে আসছি আমাদের মূল ডেস্টিনেশনে। এই জায়গাটার নাম হচ্ছে আলমপুর বাজার বা আলমপুর নামে পরিচিত। মূলত আমি এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা ব্রিজ। এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগরে অবস্থিত। এই যে সামনে ছোট্ট একটা মন্দির আছে, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ও আখড়া। ঠিক এই পাশে হচ্ছে আপনারা আসলে ছোট ছোট কিছু দোকান পাবেন, তারপর হচ্ছে মিনি রেস্টুরেন্ট আছে, এখানে আসলে আপনারা দুপুরের খাবার কিংবা ব্রেকফাস্ট করতে পারবেন। ঠিক এই মন্দিরের ডান পাশ দিয়ে নিচে নামলেই আরেকটা কাঁচা বাজার পাবেন এখানে। এই কাঁচা বাজার এখানে মূলত হচ্ছে আপনারা কাঁচা বাজার করতে পারবেন। যারা বোটে ঘুরবেন, নিজেরা রান্নাবান্না করবেন, তারা এখান থেকে নিজেদের জিনিসপত্রগুলো কিনে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখানে একটা ক্যারাম বোর্ড খেলার জায়গা আছে, প্রতি গেম হচ্ছে বিশ টাকা করে আপনারা খেলতে পারবেন এখানে। এই হচ্ছে মূলত কাঁচা বাজার, একদম গ্রামীণ ফ্লেভারে। গ্রামের বাজার যারা যারা অনেকদিন দেখেন নাই তারা দেখতে পারবেন এবং কিনতে পারবেন। খুবই সুন্দর। যেহেতু আজকে শুক্রবার, বাজার অলরেডি জমজমাট হওয়া শুরু করছে। এই যে ডান দিকে হচ্ছে মাছ আছে, তারপর হচ্ছে বিশেষ করে এই সাইডটা হচ্ছে মাছের বাজার। আসসালামু আলাইকুম। বাজারটা হচ্ছে খুবই ছোট। এই ছোট বাজারের ঠিক ডান পাশ দিয়ে একটা ঘাট আছে। এই ঘাটের এখানে হচ্ছে মূলত নৌকা ঘাট আর কি। আমরা যে বোটে উঠবো, বোট হচ্ছে এই ঘাটে ভিড়ানো আছে। এই হচ্ছে আমাদের আজকের বোট। এই বোটটাতে করে আমরা আজকে সারাদিন ঘুরবো। এখানের বোটগুলো মূলত হচ্ছে এরকম ছাউনি দেয়া থাকে, আবার খোলাও থাকে। তো আমরা বোটটা হচ্ছে কাস্টম করে ছাউনি দিয়ে নিছি, যেহেতু বৃষ্টির দিন। সো আমাদের টোটাল মেম্বাররা উঠে পড়ছে। এটাতে মূলত হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ জন উঠে, পঁচিশ তিরিশ জন, বিশ পঁচিশ জন উঠে। আমরা হচ্ছে আমাদের ট্যুর মেম্বার হচ্ছে টোটাল আটজন। আমি একটু পরিচয় করে দিচ্ছি কে কে আছে। আমার ডান পাশে হচ্ছে রিগান।
Yes, hello.
Regan হচ্ছে আমাদের এই ট্যুরের কি বলে উদ্যোক্তা এবং হচ্ছে টোটাল জিনিসটা পরিচালনা করতেছে।
Director, director.
আচ্ছা, ডিরেক্টর।
Director.
আর পাশাপাশি হচ্ছে আমার বন্ধু রেজা আছে, তারপর হচ্ছে সালাউদ্দিন আছে। সালাউদ্দিনের পোস্ট কি?
আমার পোস্ট Assistant director, assistant director Bengal meat.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে করিম আছে, করিম আছে, তারপর হচ্ছে মনির আছে, দেন হচ্ছে আমাদের আজকের সবচেয়ে মূল আকর্ষণ যে আমাদের মেইন শেফ।
একমাত্র ধার্মিক লোক। দেখো ধার্মিক লোক।
কি অবস্থা ভাইয়া? আচ্ছা, আবার সিঙ্গারও। আমরা একটা গিটার নিয়ে আসছি মনে হয় না? ও, আমাদের সাথে হচ্ছে সাদ। সো আমাদের বোটের জার্নি স্টার্ট হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে। আর আজকের আমাদের মাঝির সাথে একটু পরিচয় করে দেই। আজকে বোটের মাঝি হচ্ছে ওমর ফারুক এবং তার হচ্ছে দুজন অ্যাসিস্ট্যান্ট আছে। এই হচ্ছে একজন অ্যাসিস্ট্যান্ট, তোমার নাম কি ভাই? আরাফাত। আরেকজন সিয়াম। এই হচ্ছে দুইজন অ্যাসিস্ট্যান্ট। সামনে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ওই দ্বীপের ওই জায়গাটার নাম হচ্ছে সাগর দিঘি, সাগর দিঘি।
এটা হলো সাগর দিঘি, ওটা হলো নীল দিঘি, পাশেরটা নীল দিঘি।
আর এই ডান পাশেটা হচ্ছে নীল দিঘি, নীল দিঘি। আর এই
আর ওই যে একটা আছে নারকেল দিঘি, খালি নারকেল খাচ্ছে হবে
ও আচ্ছা, এখানে আরেকটা দ্বীপের মতো আছে, এটা হচ্ছে শুধু নারকেল গাছ, এই কারণে নারকেল নারকেল দিঘি বলে না?
নারকেল দিঘি।
আচ্ছা আচ্ছা, তো এখানে মূলত যারা ঘুরতে আসে এই এরিয়াটাতেই ঘুরে। আর চারপাশে দেখেন কত সুন্দর, এই যে বিভিন্ন মাঝিরা বা যারা যারা এই মাছ ধরা যাদের পেশা আছে তারা এসে মাছ ধরতেছে। ওই যে সামনে এক ভাই আছে। তাদের সেই চিল হচ্ছে, আমরা এখন হচ্ছে জাস্ট একটু মাঝখানে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে সাগর দিঘি বলে ওরা। এখানে মূলত যে জিনিসটা পাইছি সেটা হচ্ছে শাপলা ফুল আছে, প্লাস হচ্ছে এখানে পানিটা খুবই ট্রান্সপারেন্ট, যদিও এই ঘাসের যে কি বলে ঘাসের যে গোড়াগুলো আছে এগুলার কারণে নিচে স্পষ্ট দেখা যাচ্ছে না। আর শাহিনুল কেমন লাগতেছে ভাই?
খুব খুব দারুণ, খুব ভালো লাগছে।
Yes, দেখি রিগানের কেমন লাগতেছে। রিগান কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে, আকাশটা খুব সুন্দর।
সালাউদ্দিন ভাই,
তুমি শিওর ভাই? ভাই এদিকে ভাই,
বন্ধু কেমন লাগতেছে?
এক্সিলেন্ট,
আর এদিক দিয়ে করিম তো প্রিপারেশন
ভাই আপনি শিওর?
হান্ড্রেড পার্সেন্ট।
নিতেছে। করিম কি গোসল করার প্রিপারেশন নিতেছ? Good good. আমরা সবাই গোসলের প্রিপারেশন নিয়ে আসছি। এখানে সবাই ব্যাগ এন্ড ব্যাগেজ আছে, আর রান্না করার জিনিসপত্র আছে আমাদের এখানে।
তোকে ধরলে কারো দোষ নাই।
আমাদের বোটটা আমরা এখানে নোঙর করে রাখছি। এরপরে দেখেন আপনাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছি, একদম বনের মধ্যে। দেখেন একদম বনের মধ্যে আমরা ক্যাম্পিংয়ের একটা ভাইব নিতে আসছি এখানে। আপনারা যারা আড়িয়াল বিল ঘুরতে আসবেন তারা এই জায়গাটার এই ফ্লেভারটা কখনোই মিস করবেন না। এই দেখেন এত সুন্দর একটা জায়গা, পুরো একদম মনে হচ্ছে বনের মধ্যে আমরা আছি। সুন্দর সারি সারি যে মেহাগুনি গাছ। আর এখানে হচ্ছে আমরা মূলত আমাদের ব্যাগ অ্যান্ড ব্যাগেজগুলো রাখছি এখানে। আর পাশাপাশি একটু আমরা কে কোন জায়গায় অবস্থান করতেছি একটু দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে আমরা বিশাল বড় একটা মানে বেড তৈরি করছি এখানে, এটা একদমই ওপেন। আর এদিকে মূলত হচ্ছে আমরা আমাদের যেসব রান্নাবান্নার সামগ্রী আছে সেগুলা জাস্ট সাজিয়ে রাখছি, এগুলো এখন কাটাকাটি চলবে। মানে জাস্ট আমাদের রান্না করার পূর্বে যে প্রিপারেশনটা আছে, আমাদের মেইন শেফ এখন রেডি হচ্ছে।
এই ধরে নেন, আরো ধরে দেবো। এই চুলার এই কাঠগুলো গরম দিয়ে দেবো,
পাশাপাশি আমরা যে এই যে চাল নিয়ে আসছি, তারপর হচ্ছে গরুর গোশত নিয়ে আসছি, দেন এই প্লেটগুলো আমরা ডেকোরেটর থেকে নিচ্ছি। আর মূলত আমরা রান্না বান্নার জন্য আমরা দুইটা চুলা করছি এখানে ইন্ডিভিজুয়াল।
আর এগুলো শুকাইতে হবে, এগুলো সাইডে রেখে দেবো, কাঠগুলো সাইডে রেখে দেবো।
একটার মধ্যে হচ্ছে প্রথমটাতে কি দিবে? গরু মাংস।
গরু মাংস দেবো একটা, একটা ভাত।
আচ্ছা, একটাতে গরু মাংস, একটা ভাত। আর চুলা বানানোর ক্ষেত্রে আমাদের সবাই হেল্প করতেছি, আর বিশেষ করে ও সবচেয়ে বেশি মনির করছে।
ওইটা যেহেতু বড় আছে না,
মনির ওই যে হাত ধুইতে গেছে, এই যে এই চুলাটা সে বানাইছে না? আচ্ছা, এটা হাতে বানাইছে। তা আগুন ধরে গেছে অলমোস্ট, এখন রান্না বান্না শুরু হয়ে যাবে। এখন বেলা হচ্ছে প্রায় সাড়ে দশটার মতো বাজে।
ঠিক আছে
ঠিক আছে স্যার, তুমি আর আমি একসাথে।
দ্বীপের একটা অংশে এরকম একটা টিউবওয়েল আছে, এই টিউবওয়েলের পানি নাকি অনেক ঠান্ডা ওরা বলতেছিল। তো দুইজন হচ্ছে আমাদের রান্না বান্নার কাজে হেল্প করতেছে পাশাপাশি। সিয়াম, তুমি কি পড়াশোনা করো না? কেন, ভাল লাগে না? ও নাকি পড়াশোনা ভাল লাগে না, আর ও হচ্ছে নাইনে পড়ে। যাক, ভালোই লাগতেছে ওদের সাথে টাইম স্পেন্ড করে। আর এই জায়গাটা মূলত শীতকালে একদম শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার কারণে এখানে যে সেচ কাজ আছে বা কৃষিকাজের জন্য এই টিউবওয়েলের থেকে পানি উত্তোলন করে তারপরে সেচ কাজের কাজ করা হয় আর কি। মূলত তাদের থেকে ইনফরমেশনটা পেলাম। আর পাশাপাশি দেখেন চারদিকে শুধু সবুজ একটা এনভায়রনমেন্ট পাবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে অনেকদিন পরে এমন একটা পরিবেশে এসে। আর এই দেখেন সামনে কি সুন্দর ফড়িং দেখা যাচ্ছে। তবে এই প্রাকৃতিক দৃশ্য এগুলো আসলে আমরা যারা ঢাকা শহরে বসবাস করি বা শহরের মধ্যে একটা যান্ত্রিক লাইফ লিড করি, তারা এই জিনিসটার ছোঁয়া বা এই জিনিসটা প্রতিনিয়ত দেখি না। তো যার কারণে ছুটির দিনগুলোতে আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো এক্সপ্লোর করার জন্য। ঢাকার আশেপাশে অনেক এরকম অনেক সুন্দর জায়গা আছে। ঢাকা থেকে আমরা মাত্র খুবই অল্প সময় এখানে চলে আসলাম। তো আপনারা ইচ্ছা করলে ছুটির দিনগুলোতে অন্তত এরকম টাইম স্পেন্ড করতে পারেন। বিশেষ করে এই আড়িয়াল বিল হোক বা ঢাকার আশেপাশে একদম দিনে দিনে চলে আসা যায়, ডে ট্যুর করা যায়। খুবই ভালো লাগবে এই জিনিসগুলো আপনাদের। ধরে গেছে আগুন, ধরে গেছে আগুন, ধরে গেছে। যা কি করতেছো বন্ধু?
আমি চাল ধুচ্ছি, ভাত বসাতে হবে।
ও চাল ধুইতেছো? আচ্ছা আচ্ছা, Good good. বাসায় কি প্র্যাকটিস আছে?
বাসায় রান্না খুব রান্না প্র্যাকটিসই আছে, আমি সব ধরনের রান্নাই করতে পারি, কোনো সমস্যা নেই।
গুড গুড গুড। এমন জামাই ঘরে ঘরে চাই। আমাদের রান্নার প্রিপারেশন মোটামুটি শেষের দিকে, জাস্ট এখন হচ্ছে চুলায় বসানো বাকি, শুধু সালাদ আইটেমটা কাটা বাকি আছে এখানে। আর এই যে বিফ আইটেম হচ্ছে সব রেডি, জাস্ট চুলায় বসানো হবে। এদিকে কি ডাল রেডি করা হইতেছে, আর দুইটা চুলা রেডি, একটার মধ্যে ভাত বসানো হয়েছে আর এটার মধ্যে হচ্ছে মাংসটা বসিয়ে দিবে এখন। এ হচ্ছে রান্না মোটামুটি প্রিপারেশন খুব ভালোভাবে চলতেছে। ইনশাল্লাহ আমরা হোপফুলি এক ঘন্টার মধ্যে সব প্রস্তুত করতে পারবো। এখন চিন্তা করতেছি ওয়েদারটা কি হয়, উপরে দিয়ে একটু কালো কালো হয়ে আসছে। আর দেখেন জায়গাটা এত সুন্দর, উপরে দিয়ে আকাশ দেখা যাইতেছে না শুধু গাছের জন্য।
আমরা মূলত এই দ্বীপটাতে স্টে করতেছি, যেখানে রান্না বান্না করতেছি। ঠিক বোটটা জাস্ট ঘুরানোর পরেই আরেকটা দ্বীপে চলে আসছি। এটার মধ্যে সম্ভবত মানুষ, এটা তো মানুষ আসে, বাট এই যে আইসক্রিমের প্যাকেট আছে যেহেতু, that means মানুষ প্রচুর পরিমাণে আসে। সেম একই রকম সাগর দিঘি, মানে তাহলে এই একটা দ্বীপ, দুইটা দ্বীপ, এরকম দুই তিনটা দ্বীপ মিলে হচ্ছে সাগর দিঘি বলে।
ও সাগর, হ্যাঁ
আর নীল দিঘি হচ্ছে সামনে।
ওইটা
তো দিঘি বলে কেন? এটা এটা তো একটা উঁচা জায়গার মতো, দ্বীপের মতো। নীল দ্বীপ বলতে পারতো, ওই সাগর দ্বীপ বলতে পারতো।
জি, মানে সবাই আগেরকার যুগে মানুষে কইতে কইতে আইছে, এর লেগেই বলে।
সবগুলোই পাশাপাশি মোটামুটি বোট দিয়ে জাস্ট এই যে এক মিনিট দুই মিনিট লাগে, মানে একটা থেকে একটা যেতে আর কি।
হ্যাঁ,
জাস্ট এই জায়গায় ঘুরতে আসলাম, আপনাদের জাস্ট একটু শেয়ার করে দিলাম। এটাতে মাছ আছে, এই অভাব নাই, তাই ধরো না তোমরা মাছ টাছ।
অভাব নাই মাছ। না, আমরা মাছ টাছ ধরি না, মানে আমরা এমনি।
ও, আমরা গোসল করার জন্য একটা সুন্দর প্লেসে আসছি। এদিক দিয়ে চারপাশ দিয়ে প্রচুর কচুরি পানা, তারপরেও একটা সুন্দর প্লেস বেছে নিছি। দেখেন চারপাশে কি সবুজ, আর ঠিক এই পাশে মনে হয় যে আমাদের জন্য সুইমিং পুল তৈরি করে রাখছে। আর পাশে হচ্ছে একটা গাছ আছে, গাছের মধ্যে আমরা আমাদের বোটটা নোঙর করে রাখছি। আর আমাদের ট্যুরমেট এবং বোটের যারা আছে কাজ করতেছে, তারা সবাই একসাথে গোসল করতেছে আমরা। ঠিক আছে, ওয়ান টু থ্রি। অনেকদিন পরে গোসল করতেছি, বিশেষ করে বিলে। পুকুরে তো গোসল করা হয়ই না, বিশেষ করে ঢাকা শহরে থাকলে সব সেই গোসল করতে হচ্ছে বাথরুমের মধ্যে, সেই চার দেয়ালের মধ্যে। সেটাই। কি অবস্থা রিগান? সবাই অনেকদিন পরে তো অনেক হাঁফ হয়ে গেছে। এই আস্তে,
সরেন তো তুই বাপ, তোর লাগে আমি উঠতে পারতেছি।
এদিক দিয়ে উঠাটা অনেক টাফ। রেজা চেষ্টা করতেছে, দেখা যাক। ইয়ালে উঠছে, রেজা উঠছে।
এখন হচ্ছে দুপুর আড়াইটার মতো বাজে। আমরা ঠিক যেখানে গোসল করছিলাম ঠিক সেখানে হচ্ছে বোটের মধ্যে খাচ্ছি সবাই মিলে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পরিবেশ এবং খুব সুন্দর বাতাস পাইতেছি, মানে এখানে একদম প্রকৃতির মধ্যে বসেই আমরা খুব সুন্দরভাবে খাচ্ছি।
খানাটাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব টেস্টি।
রান্নাটা খুবই ভালো হয়েছে। স্পেশালি thanks দিব সবাইকে, আসলে thanks দিব সবাই সবাই ছোট্ট ছোট্ট কন্ট্রিবিউশন রাখছে, কিন্তু স্পেশাল thanks হচ্ছে শাহিনুল, তারপর হচ্ছে রেজা এবং রিগান, তারপরে সালাউদ্দিন, পর্যায়ক্রমে সবাই সবার প্রতি আসলে অনেক থ্যাঙ্কফুল।
সালাউদ্দিনের thanks.
কি অবস্থা সিয়াম, রান্না মজা হয়েছে? হুম, মজা হয়েছে, গুড। আরাফাত ভালো হয়েছে, মজা?
একের কড়া কড়া।
সো দেখতে দেখতে আমাদের ট্যুর শেষ হওয়ার পথে। এখন হচ্ছে ঠিক সকালবেলা যেভাবে আমরা ট্যুরে এসেছিলাম ঠিক ওইভাবেই ব্যাক করতেছি। জাস্ট যাত্রার মাঝপথে এখানে জুরাইন নামক একটি জায়গায় আমরা আজিজিয়া নামক একটি রেস্টুরেন্ট আছে, মিষ্টির দোকান আছে। মিষ্টির দোকানে এখানে দই আর মিষ্টি খাইতেছি, কারণ সবাই সারাদিন পানিতে গোসল করে বা সারাদিন ঘোরাঘুরি করে একটু এনার্জি লস হয়ে গেছে সবাইরই, এই কারণে একটু বুস্ট আপ করতেছি। সবাই একটু টায়ার্ডও বটে। তো এই ট্যুরটি ছিল মোটামুটি আমাদের জাস্ট একটা রিফ্রেশমেন্ট ট্যুর ছিল। জাস্ট অনেক দিন যাবত আমরা অফিসিয়াল কাজে ব্যস্ত থাকি বা বিভিন্ন কারণে ঘুরতে যাই না, জাস্ট বের হইলাম, ঘুরলাম, এটা সবাই মিলে একটা ভালো টাইম স্পেন্ড করছি। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, সবাই বেশি টায়ার্ড, কালকে আবার সবাই অফিস চলে যাবে। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো গন্তব্যে। এই আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।